আসসালামু আলাইকুম বন্ধুরা, Chamaly's kitchen and vlog আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আজকে আমি আপনাদের চিকেন ললিপপ বানিয়ে দেখাবো। তার জন্য নিয়ে নিয়েছি মুরগির উইংস। দেখেন আমি ললিপপের শেপ দিয়ে নিচ্ছি, আস্তে আস্তে কেটে ললিপপের মতো শেপ দিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার ললিপপের শেপ দিয়ে। আমি এভাবে সবগুলোকে ললিপপের শেপ দিয়ে নেব। আমি দেখেন সবগুলোকে ললিপপের শেপ দিয়ে নিয়েছি। এবার পাত্রে উঠিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সয়া সস, গোলমরিচের গুঁড়োই, শুকনো লঙ্কার গুঁড়ি, নুন স্বাদ মতো, আদা বাটা, রসুন বাটা, একটা ডিম। যে পরিমাণে চিকেন থাকবে সেই পরিমাণে মশলা সস পরিমাণ বুঝে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি টমেটো সস, দিয়ে আবার মেখে নিচ্ছি। এবার দিয়ে ঢেকে রাখবো 2-3 ঘন্টার জন্য। ওই 2-3 ঘন্টা পরে আবার ফিরে এসেছি। এখন দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ পরিমাণে। দিয়ে আমি আবার ললিপপের সঙ্গে ম্যারিনেট করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটু জাফরানের গুঁড়ির কালারের জন্য। এবার দিয়ে দিচ্ছি ময়দা, 1.5 টেবিল চামচ পরিমাণে ময়দা দিয়ে আবার মেখে নিচ্ছি। এবার আমি চলে যাব ভাজতে। দেখেন বন্ধুরা হয়ে যাচ্ছে, একটু গরম মশলার গুঁড়ি দিলাম, দিয়ে আবার ভালো করে ম্যারিনেট করে নিলাম। নিয়ে আমি ভাজতে চলে যাব। কড়াই দিয়ে দিলাম তেল গরম। তেল গরম হয়ে গেলে আমি এখানে সয়াবিন তেল দিয়েছি। ললিপপগুলো দিয়ে দিচ্ছি একে একে ভাজার জন্য। আমি মিডিয়াম আঁচে আস্তে আস্তে করে ভেজে নেব, যাতে ভিতর থেকে সুন্দরভাবে ভাজা হয়ে যায়, উপরে যাতে ক্রিপসি আর ভিতরে জুসি হয়।
আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি। আমি 10 মিনিট প্রায় 7-8 মিনিট ধরে এগুলো ললিপপগুলোকে ভেজে নিয়েছি। এবার তুলে নিলাম, নিয়ে আর একটা কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা ঝাল কুচি। এখানে আমি একটা জিনিস স্কিপ করে গেছি, আদা কুচি, কারণ আদাটা আমার কাছে ছিল না। এবার দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে টমেটো সস। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে সয়া সস। এবার দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ি। দিয়ে আবার নেড়ে চেড়ে একটুখানি পানি দিয়ে দিলাম। দিয়ে এবার জাল উঠে গেলে দিয়ে দিলাম ললিপপগুলো। দিয়ে আবার নেড়ে চেড়ে গার সঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে উঠিয়ে নেব। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।